সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি ভালো আছো। তো আগামীতে তোমার হচ্ছে রসায়ন পরীক্ষা, তো এর জন্য তুমি নিজেকে কীভাবে প্রিপেয়ার করবা তার জন্য আমরা একটু সংক্ষিপ্ত সাজেশন নিয়ে আসছি। ওকে, তো শুরুতে আমরা রাখছি অধ্যায় চার, পর্যায় সারণী। এখান থেকে তুমি কি কি পড়বা? এখান থেকে তুমি পড়বা হচ্ছে পরমাণুর আকার, পরমাণুর আকার পড়বা, এটাকে আবার বলা হয় পারমাণবিক ব্যাসার্ধ। ওকে, এরপরে তুমি এখান থেকে কি পড়বা? আয়নীকরণ শক্তি, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, ঠিক আছে। তারপর হচ্ছে তড়িৎ ঋণাত্মকতা, তড়িৎ ঋণাত্মকতা। ওকে, দেখো এই হচ্ছে এই অধ্যায়ের সাজেশন। এই অধ্যায়ের এই যে কি দিলাম আমি, পরমাণুর আকার, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই হচ্ছে একটা প্যাটার্ন, এই হচ্ছে একটা প্যাটার্ন। এই প্যাটার্ন হচ্ছে, এটা হচ্ছে প্যাটার্ন এক বা টাইপ এক। ওকে, এইটা শেষ। আরেকটা পড়বা, শুধু আরেকটা, দুই নাম্বার। দুই নাম্বারটা কি? দুই নাম্বার হচ্ছে অবস্থান নির্ণয় পড়বা। কি নির্ণয়? অবস্থান নির্ণয়, আর কিছু না। অধ্যায় চার থেকে, অধ্যায় চার থেকে তুমি শুধু এই দুইটা টাইপ করবা, এর বাইরে প্রশ্ন আসার কোনো সুযোগ নাই, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আচ্ছা, এখানে কি আছে? পরমাণুর আকার। তো এখানে একটা সিস্টেমও আছে, আমি তোমাকে একটু বুঝিয়ে দিই। যেমন পরমাণুর আকারটা যা হয়, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই তিনটা হচ্ছে পরমাণুর আকারের বিপরীত। তুমি শুধু পরমাণুর আকারটা শিখবা, আকারটা শিখে যদি তোমার এইটা আসে বা এইটা আসে বা এইটা আসে, জাস্ট লিখে দিবা যে কি আমরা জানি আয়নীকরণ শক্তি বা ইলেকট্রন আসক্তি বা তড়িৎ ঋণাত্মকতা এগুলো পরমাণুর আকারের বিপরীত, তখন তুমি উল্টাভাবে একটা ক্রম লিখে দিবা। ডান। আর হচ্ছে দুই নাম্বার কি? অবস্থান নির্ণয়। এই দুই ক্যাটাগরি থেকেই প্রশ্নটা থাকবে, hundred percent guarantee. Okay okay অধ্যায় পাঁচ থেকে তোমরা যেগুলো করবা, অধ্যায় পাঁচ হচ্ছে তোমার রাসায়নিক বন্ধন। তো এখান থেকে হচ্ছে তুমি এক নম্বর যে টাইপটা আছে ওখানে হচ্ছে তুমি বন্ধন গঠন ব্যাখ্যা করো। এক্ষেত্রে ধরো C C L two, M G C L two, তারপর হচ্ছে N A C L, O two, C L two, N two, মানে জাস্ট বন্ধন গঠন, দুইটা মৌলের মধ্যে কীভাবে একটা বন্ধন গঠিত হয়, এটা হচ্ছে তোমার এক নম্বর বন্ধন গঠন। এটা আসতে পারে তোমার গ নাম্বারে। ওকে, দ্বিতীয় প্যাটার্ন মানে যেটা ঘ নাম্বারের জন্য, সেটা হচ্ছে পানিতে দ্রবণীয়তা বা অক্টেট নিয়ম। দুইটাই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। সো জাস্ট এই দুটো হচ্ছে তোমার একেবারে বেশি, আরও কিন্তু ক্যাটাগরি আছে, বাট আমি এগুলোকে বাদ দিলাম। অর্থাৎ যারা কোনো রকমভাবে মোটামুটি পাসটা করতে চাইতেছো তাদের জন্য আমি একেবারে চাপ দিতেছি না, জাস্ট একেবারে শর্ট যে সাজেশনটা এটা দিয়ে দিচ্ছি। সো দেখো পরে ছয়ে, অধ্যায় ছয়ে তোমার হচ্ছে মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। এই অধ্যায়ে তুমি কী কী করবা? সো এখানে দেখো তুমি যেটা করবা, এখান থেকে হচ্ছে তোমার অ্যাট ফার্স্ট লিমিটিং বিক্রিয়ক কোনটা, তো এটা লিমিটিংটা গ নাম্বারে আমি দ্বিতীয় প্যাটার্ন রাখি। এখান থেকে যেটা তুমি করবা, শতকরা সংযুতি করবা, শতকরা সংযুতি করবা, স্থূল সংকেত করবা, তারপর হচ্ছে তোমার আণবিক সংকেত করবা, আণবিক সংকেত করবা, তারপর হচ্ছে তোমার দ্রবের পরিমাণটা বের করা, দ্রবের ভর, দ্রবের ভর করবা। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা দেখো, সেটা হচ্ছে তোমার মোলারিটি বা ঘনমাত্রা, মোলারিটি অথবা এটাতে আরেকটা নাম ঘনমাত্রা। এ হচ্ছে মূল প্যাটার্ন তোমার গ নাম্বারের জন্য। তুমি জাস্ট এগুলো করবা, মোলারিটি বা ঘনমাত্রা, দ্রবের ভর। তো এইটা এটা এগুলো একই সূত্র দ্বারা করা যাবে, আর এই তিনটে হচ্ছে আলাদা প্যাটার্নের। সো এটা হচ্ছে তোমার গ নাম্বারের জন্য যেগুলো যেগুলো থাকতে পারে, শতকরা সংযুক্তি বা স্থূল সংকেত বা আণবিক সংকেত, দ্রবের ভর, মোলারিটি, ঘনমাত্রা। আরেকটা যদি চাও করতে পারো যে বিক্রিয়ায় কত মোল এই গ্যাসটা ব্যবহার করা হয়েছে বা ওই গ্যাসটা ব্যবহার করা হয়েছে, হুম জাস্ট ওইটা যে কত মোল, কত মোল, এখানে একটা গ্যাসের নাম থাকবে, কত মোল এই গ্যাসটা ব্যবহৃত হয়েছে। এ হচ্ছে ষষ্ঠ অধ্যায় তোমার গ নাম্বারের প্যাটার্নটা, মানে গ নাম্বারের জন্য কী কী থাকতে পারে, এটা হচ্ছে গ নাম্বারের, এটা ফাইনাল। এটা হচ্ছে তোমার একেবারে বলা যাবে এটা ছাড়া অন্য কিছু না করলেও তোমরা এক প্রকার চলবে। ওকে, এবার দেখো ঘ নাম্বারের জন্য, ঘতে এক নম্বর তুমি যেটা করবা সেটা হচ্ছে নিচের কোনটি লিমিটিং বিক্রিয়ক, নিচের কোনটি লিমিটিং বিক্রিয়ক। তো এখানে একটু বলে রাখি যে এখানে যেটা আছে লিমিটিং বিক্রিয়ক, এটাকে অনেক সময় একটু মানে প্রশ্নটাকে এটাই দেয় বাট একটু ঘুরে পেঁচিয়ে দেয়। যেমন হচ্ছে যে নিচের কোন বিক্রিয়কটি আগে নিঃশেষ হবে, মানে আগে নিঃশেষ হবে যেটা, এটাই মূলত কি লিমিটিং বিক্রিয়ক। সো প্রশ্নটাকে হয়তো বা একটু ঘুরে পেঁচিয়ে দিতে পারে। তো এক নাম্বারটা গেল লিমিটিং বিক্রিয়ক কোনটা বের করবা। দ্বিতীয়ত হচ্ছে তোমার দ্রবণের বা মিশ্রণের প্রকৃতি। সো এক্ষেত্রে আমি লিখলাম দ্রবণের প্রকৃতি বা মিশ্রণের প্রকৃতি, মানে যখন দুইটা যৌগকে একসাথে, ধরো এখানে একটা বিকার আছে, এখানে একটা বিকার আছে, সো এটার মধ্যে ধরো তোমার আছে এন এ, এটার মধ্যে আছে তোমার সিএল, হ্যাঁ, বা এখানে যে কোনো দুইটা তোমার মৌল বা যৌগ দেওয়া থাকবে, এগুলোকে যখন তুমি একসাথে অ্যাড করবা, এরকম যখন অ্যাড করবা যে বিক্রিয়া তোমার হবে, মানে যে যৌগটা উৎপন্ন হবে, এইটা কি অ্যাসিড নাকি ক্ষার, পয়েন্ট হচ্ছে এইটা। তো এখানে হচ্ছে এনএসএল নবল, এটা আমি জাস্ট একটা এক্সাম্পল দিছি। এক্ষেত্রে অন্যান্য কিছু কি যৌগ বা মৌল দিবে দুইটা বিকারের মধ্যে, বলা হবে যে দ্রবণের প্রকৃতি বা মিশ্রণের প্রকৃতি কেমন বিশ্লেষণ করো, দ্রবণের বা মিশ্রণের প্রকৃতি, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এই দ্বিতীয়ত থেকে হচ্ছে তোমার এই লিমিটিং বিক্রিয়ক বা দ্রবণের প্রকৃতি কেমন, এটা আরেকটা সম্ভাবনা আছে যেটা আমরা অলরেডি যে গ নাম্বারে দিয়ে দিছি, যে তোমার হচ্ছে ঘনমাত্রা বা মোলারিটি যে প্যাটার্নটা, এটাকে আবার যদি একটু প্রশ্ন সহজ করে তখন বলে দেয় যে হচ্ছে তোমার দ্রবণ দ্বয়ের ঘনমাত্রার তুলনা করো, জাস্ট ঘনমাত্রার তুলনা, ঘনমাত্রার তুলনা, এইটা ঘ নাম্বারটা অলরেডি তুমি গোয়াতে করলে ঘ নাম্বার তুমি অলরেডি এটাকে এমনি করতে পারবা। আরেকটা যেটা করতে হবে, একটু চেষ্টা করবা করার জন্য, সেটা হচ্ছে যে বিক্রিয়ায় কাঙ্ক্ষিত পরিমাণ উৎপাদ পাওয়া গেল না কেন। সাপোজ তুমি একটা বিক্রিয়া করবা, ধরো তুমি ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করার জন্য ক্যালসিয়াম নিচ্ছ, ক্লোরিন নিচ্ছ, বাট তোমার টার্গেট ছিল যে তুমি বিশ গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করবা। বিক্রিয়া শেষ হওয়ার পরে তুমি দেখলা যে তুমি বিশ গ্রাম ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন করতে পারোনি, অর্থাৎ তোমার যে কাঙ্ক্ষিত উৎপাদ, যেই পরিমাণ উৎপাদ আশা করছো সেটা হয়নি, অর্থাৎ কাঙ্ক্ষিত উৎপাদ কেন তুমি পেলা না। সো কাঙ্ক্ষিত পরিমাণ উৎপাদ না পাওয়ার কারণ কেন পেলে না। সো এটা একটু হালকা করে আমি একটু তোমাকে আইডিয়া দিয়ে দিই। সেটা হচ্ছে যে একটা বিক্রিয়ার মধ্যে যদি আমি ধরো দুইটা বিক্রিয়ক নিচ্ছি, দুইটা বিক্রিয়ক দিয়ে আমি একটা উৎপাদ তৈরি করব, এই ক্ষেত্রে যে কোনো একটা বিক্রিয়কের পরিমাণটা আমি হয়তো কম নিছি। সো তুমি কি করবা, দুইটা বিক্রিয়কের হিসাব করবা। তো এই হিসাবগুলো আমরা অলরেডি ভিডিও রেডি করছি তোমাদের জন্য, দিয়ে দিব যে কীভাবে এই যে এই ক্যাটাগরি অঙ্কগুলোকে তোমাকে করতে হবে। দুইটা বিক্রিয়ক নিছো, একটা বিক্রিয়কের পরিমাণ কম নিছো, যা প্রয়োজন ছিল তার তুলনায় তুমি কম নিছো, যেই কারণে তুমি কাঙ্ক্ষিত পরিমাণ উৎপাদ পাওনি। অবশ্যই তোমাকে গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে এটাকে লিখতে হবে। ওকে, দেখো এখানে হচ্ছে অধ্যায় সাত, রাসায়নিক বিক্রিয়া। তো এখান থেকে তুমি যা যা পড়বা, জাস্ট এখানে এই অধ্যায়টা মোটামুটি একটু স্টুডেন্টের জন্য একটু হয়তো বা মানে আয়ত্তে আনা কষ্টকর হয়ে যাবে, তবে আমি বলবো যদি পারো তবে করো, আর না পারলে আর কি করা, অন্যান্য অধ্যায় আমি আরও দিতেছি যেগুলো করলেই তুমি মোটামুটি পাসটা করতে পারবা। পাস বলবো না, অবশ্যই ভালো কিছু করতে পারবা। তো দেখো এক নম্বর জারণ সংখ্যা নির্ণয় করবা। তুমি কী করবা, জারণ সংখ্যা নির্ণয়। এটা মোটামুটি, এটা সম্ভাবনা আমি বলবো না যে ভালো মানে বেশি আছে, এটা মোটামুটি সম্ভাবনা আসতে পারে নাও আসতে পারে, বাট the main point হচ্ছে তোমার জারণ বিজারণ যুগপৎ ঘটে। এটা যে কী পরিমাণ সম্ভাবনা আছে এটা বলা যাবে না, এটাকে আমরা যদি পার্সেন্টেজ দিই তাহলে বলা যাবে নাইনটি ফাইভ পার্সেন্ট টাফ। জারণ বিজারণ যুগপৎ ঘটে, মাইন্ড it. লা শাতেলিয়ার নীতি, এইটা হচ্ছে গ নাম্বার দেয় বা গ নাম্বার দিতে পারে। আর এইটা লা শাতেলিয়ার নীতি, এটাও সেম গ ঘ যে কোনো এক জায়গায় দিয়ে দেয়। লা শাতেলিয়ার নীতির মধ্যে আছে তোমার তাপ, চাপ, ঘনমাত্রা ও প্রভাবক। তবে এক্ষেত্রে প্রভাবকটা লাগবে না, জাস্ট তাপ, চাপ আর ঘনমাত্রাটাই বলো এর প্রভাব। অর্থাৎ একটা বিক্রিয়ার উপর বিক্রিয়াটা, এখানে একটা ব্যাপার তোমাকে বুঝতে হবে যে এখানে এই জিনিসটা কোন ক্ষেত্রে কীভাবে কাজ করে। যেমন লা শাতেলিয়ার নীতির ক্ষেত্রে তাপ কেমনে কাজ করবে, মানে এখানে লা শাতেলিয়ার নীতিটার মধ্যে তোমার দুইটা ব্যাপার হবে। যেমন যদি তোমার হয় তোমার তাপ উৎপাদী বিক্রিয়া, ওই ক্ষেত্রে তাপ একরকম কাজ করবে, চাপ বিপরীত কাজ বিপরীতভাবে কাজ করবে। আবার যদি তোমার তাপহারী বিক্রিয়া হয় তাহলে তাপ একরকমভাবে কাজ করবে, চাপ তার বিপরীতভাবে কাজ করবে। জাস্ট একটু দেখে নেবে বই থেকে। ওকে, দেখো অধ্যায় এগারো, এখানে আছে জীবাশ্ম। সো এখানে তুমি কি ক্যাটাগরি করবা, জাস্ট তিনটা ক্যাটাগরি, তিনটাও না দুইটা, এটার এটা এটা বুঝে দিতেছি। বাট এখানে কি অসম্পৃক্ত হাইড্রোকার্বন, হাইড্রোকার্বনগুলোর মধ্যে কোনটা সম্পৃক্ত কোনটা অসম্পৃক্ত, জাস্ট তোমাকে এরকম করে থাকে, এরকম হচ্ছে যে দিয়ে দিবে। এখানে ধরো তোমার এক্স, এটা দিল ওয়াই, এখানে C N H two N, এখানে দিল C N H two N plus two, এরকম। জাস্ট এটা যেমন টু এন অ্যালকিন দিছি, এটা অ্যালকিন দিছি, মানে এই দুটার মধ্যে এখানে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের পরীক্ষা, যেমন এক্স ও ওয়াই এর মধ্যে কোনটা অসম্পৃক্ত হাইড্রোকার্বন ব্যাখ্যা করো। সো এই ক্যাটাগরি থাকবে একটা, অবশ্যই এখানে তোমাকে এন এর মানটা টু বা থ্রি যে কোনো একটা কিছু দিয়ে দিবে। ওকে, দ্বিতীয়টা হচ্ছে তোমার প্রস্তুতি। প্রস্তুতি মানে কি, এই যে এখানে দিলাম এক্স ওয়াই, তো তোমাকে বলা হবে যে এক্স থেকে ওয়াই প্রস্তুতি ব্যাখ্যা করো, মানে এক্স কি এক্স অ্যালকিন, ওয়াই কি অ্যালকেন। এন এর মান যদি টু হয় তাহলে কি নাম হয় অ্যালকিন ইথিন, এটা হয় অ্যালকেন ইথেন, ইথিন থেকে ইথেন প্রস্তুত করো। এরকমভাবে তোমাকে এখানে দেখো আমি দিয়ে দিচ্ছি যে অ্যালকেন এটা করবা, অ্যালকিন করবা, অ্যালকেনটা তেমন একটা লাগে না। Alcohol most important, alcohol, alkene, জৈব অ্যাসিড, এই তিনটার কোনো বিকল্প নেই। তুমি অবশ্যই সবগুলো করবা, বাট এই তিনটাতে মূল ফোকাস থাকবে, এই তিনটাতে, আর অ্যালকিনটা মোটামুটি করবা, ঠিক আছে। প্রস্তুতি মানে এটা থেকে এটা প্রস্তুতি করো, মানে প্রস্তুত করো, এটা থেকে এটা করো, এটা থেকে এইটা, এটা থেকে এইটা, এইভাবে জাস্ট প্রস্তুত করো। এখানে তিন নম্বর পয়েন্টে দেখো কী দিচ্ছি আমি, পারস্পরিক রূপান্তর। এইটাকে কি বলছে, মানে একটা থেকে আরেকটা তৈরি করবা, অর্থাৎ তোমাকে অ্যালকিন দিল আর অ্যালকোহল দিল, ধরো অ্যালকিন থেকে অ্যালকোহল প্রস্তুত করবা, আবার ওই অ্যালকোহল থেকে অ্যালকিন প্রস্তুত করবা। সো তুমি বিক্রিয়া তো গুলো তো বিক্রিয়া তো শিখবা যে কীভাবে এটা থেকে এটা করা যায়, এটা থেকে এটা করা যায়। হুম, যখন সবগুলো তুমি শিখবা, শেখার পরে কী করবা তুমি এটা এখানে কনভার্ট, মানে এটা থেকে এটাতে নিবা, আবার এটা থেকেও এটাতে নিবা, রূপান্তর, এটাকে বলা হয় পারস্পরিক রূপান্তর। সো এইটাই, এই জিনিসটাই জাস্ট প্রশ্নটাকে তুমি একটু ঘুরে বলছে যে পারস্পরিক রূপান্তর ব্যাখ্যা করো, এটা থেকে এটা, এটা থেকে এটা, ডান। পরে দেখো, ওকে দেখো অধ্যায় বারোতে আছে আমাদের জীবনে রসায়ন। এখানে এসে তুমি কী করবা, প্রস্তুতি করবা কয়েকটা, কী কী এখানে আরও আছে, বাট আমি একবারে যেগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট এগুলো দিয়েছি। এখানে ইউরিয়ার প্রস্তুতি করবা, তারপর কাপড় কাচার সোডার প্রস্তুতি, বেকিং সোডার প্রস্তুতি, অ্যামোনিয়া গ্যাসের প্রস্তুতি দুইটা আছে বইয়ে, মেন বইয়ে দেখে নিবা। সো এই চারটা প্রস্তুতি করবা। সো ঘ নাম্বারের জন্য যেগুলো থাকতে পারে, উদ্ভিদ কিভাবে ইউরিয়া শোষণ করে, তারপর হচ্ছে সাবান, ডিটারজেন্ট, সাবান, ডিটারজেন্ট ও ব্লিচিং পাউডার এর মধ্যে কোনটি বেশি ভালোভাবে পরিষ্কার করতে সক্ষম, অর্থাৎ কোনটি উত্তম পরিষ্কারক, ঠিক আছে। এই তিনটা ঘ নাম্বার জন্য দেখবা। আরেকটা দেখতে হবে সেটা হচ্ছে যে চার নম্বরে ব্লিচিং পাউডারের দাগ ওঠানো, মানে কীভাবে সেটা দাগ উঠায় অথবা জীবাণু কীভাবে ধ্বংস করে, দুইটা কি একসাথে করতে হবে। ব্লিচিং পাউডারের দাগ ওঠানোর কৌশল বা জীবাণু ধ্বংস করার কৌশল ব্যাখ্যা করো। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে এটা, এটা মোটামুটি একটা প্রশ্ন তোমাকে দিছি, যেটা হচ্ছে যে মানে তেমন একটা কমন না, বাট তোমার এইবারের যে প্রশ্নের ক্যাটাগরি এই অনুপাতে এইটা তোমাকে একটু টাচ করা লাগবে, একটু দেখে নিবা। কৃষি ও শিল্পক্ষেত্রে আসলে রসায়ন কী কী ভূমিকা রাখতেছে। ওকে, তারপর দেখো।
দেখো অধ্যায় তিনে পড়বা হচ্ছে পদার্থ, এই অধ্যায় তিন পদার্থের গঠন, এখানে তুমি পড়বা শতকরা পরিমাণ, খুব খুব কমন, শতকরা পরিমাণটা অনেক বেশি কমন। তারপর তুমি এখানে হচ্ছে বেগ বা কৌণিক ভরবেগ, এই একটা সূত্র দিয়ে তুমি করতে পারবা। তারপর দেখো রাদারফোর্ড ও বোরের পরমাণু মডেলটা, এই ব্যাপারগুলোকে একটু মানে এটার যে মডেলটা প্রথমত বলবা মানে শিখবা। তারপর আরও একটা জিনিস শিখবা, সেটা হচ্ছে যে সীমাবদ্ধতা ভুল ত্রুটি, অর্থাৎ কোন বিজ্ঞানী এর মানে সীমাবদ্ধতাগুলো কী কী ছিল, তাহলে এগুলো বিস্তারিতভাবে, কারণ একটু ইজি প্রশ্ন যদি করতে চায় তবে কিন্তু কি এই যে মডেল মডেল এগুলো দিয়ে দিবে। আর হার্ড কোয়েশ্চেন করলে এতক্ষণ যাবত আমরা যেগুলো আলোচনা করে আসছি, যদি হার্ড কোয়েশ্চেন করে তাহলে ওগুলো দিবে, আর নর্মাল কোয়েশ্চেন করলে এই অধ্যায় তিন দিবে, অধ্যায় দুই দিবে, দিয়ে আর কি একদম নর্মাল যদি করতে যেগুলো করে আর কি। যেমন দ্বিতীয় অধ্যায় আমি এখানে দিই নাই কারণ এটা সম্ভাবনা নাই, তিন পর্যন্ত আমি দিলাম, মানে নর্মালের মধ্যে এই তৃতীয় অধ্যায়টা আমি রাখলাম, আর একটা অধ্যায় চাইলে রাখতে পারতাম দ্বিতীয় অধ্যায় পদার্থের অবস্থা। তো ওইটা করলে ওখান তুমি যেগুলো করবা, তারপর মুখে মুখে বলে দিই ব্যাপন ট্যাপন করে নিবা, হ্যাঁ ব্যাপন হারটা কার বেশি, যার আণবিক ভর বেশি তার ব্যাপন কম, হ্যাঁ যার আণবিক ভর কম তার ব্যাপন বেশি, এই এগুলো। সো আজকে এই পর্যন্তই। সো এই পর্যন্ত যারা আমার সাথে থাকছো মানে থাকার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ। আর হচ্ছে পড়াশোনার এই এসএসসি পর্যন্ত সিক্স টু টেন তোমার পড়াশোনার বিস্তারিত বিষয়গুলো যে কোনো বিষয়ে জানার জন্য অবশ্যই আমার এই যে ইউটিউব চ্যানেল Open Classroom এই পেজটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।